আজকে বিশেষ আলোচনা করব বৃশ্চিক রাশি সম্পর্কে, এই দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি কি কি উপলব্ধি করবে। আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করা হচ্ছে, কুষ্টি ধরে আলোচনা নয়। তবে আমার বিশ্বাস আগামী দিনে বৃশ্চিক রাশি এখান থেকে কিছু না কিছু উপলব্ধি করতে পারবে। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তবে বিশেষ আলোচনা করব চারটি গ্রহকে নিয়েই, দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতুকে নিয়ে। কারণ এই চারটি গ্রহ একটি রাশিতে অনেক দিন ধরে থাকে, যার জন্য রাশিকে এই চারটি গ্রহ খুব বিশেষ প্রভাবিত করে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বছরের শুরুতে যে পরিবর্তনগুলো হয়ে গেল পরপর, যেমন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, রোহিণী নক্ষত্র অবস্থান, কেতুর নক্ষত্র পরিবর্তন নভেম্বরের এগারো তারিখে, চন্দ্রের নক্ষত্র হস্তা থেকে বেরিয়ে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ, তারপর পনেরোই নভেম্বর শনিদেবের মার্গী অবস্থান এবং এই বছরের শুরুতে সাতাশে ডিসেম্বর শনির নক্ষত্র পরিবর্তন। আগে ছিল শতভিষা নক্ষত্রে, সেখান থেকে বেরিয়ে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান। তো এই পরিবর্তনগুলো প্রত্যেকটা পরিবর্তনই বৃশ্চিক রাশির পক্ষে ভালো, মানে ভালো একটা সময়ের সূচনা করে দিয়ে গেছে। আবার বছরের শুরুতে রাশির অধিপতি যে মঙ্গল বৃশ্চিক রাশির, এই রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে নিচ অবস্থায়, কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির দ্বারা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে ভাগ্যের ঘরে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় শুরু হয়েছে বছরের শুরু থেকে। তো দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশিকে যথেষ্ট ভালো প্রভাব দিবে। দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে সপ্তম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষ রাশি এবং নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ ধনসম্পত্তির ঘরের অধিপতি, যেটা হচ্ছে ধনুরাশি, এবং পঞ্চম ঘর যেটা হচ্ছে মীন রাশি। পঞ্চম ঘরকে আমরা মা লক্ষ্মীর ঘর বলি, শিক্ষা দীক্ষার ঘর বলি, প্রেম ভালোবাসার ঘর বলি, যে কোনো প্রতিভা এই ঘর থেকে দেখা হয়। তো দেবগুরু বৃহস্পতি এই দুটি ঘরের অধিপতি হয়ে বৃষ রাশিতে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আবার দেবগুরু বৃহস্পতি এই যে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, যার অধিপতি হচ্ছে চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি।
যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছিল, সেই দিন থেকে বৃশ্চিক রাশির জীবন পাল্টাতে শুরু করেছে। কারণ শনি যে দুষ্প্রভাব, যে বক্রী অবস্থায় দুষ্প্রভাব দিচ্ছিল রাহুর নক্ষত্র অবস্থান করে এবং রাশির উপর যে দৃষ্টি দিচ্ছিল, কারণ শনির দৃষ্টি তো রাশির উপর পড়ছে, তো এই দৃষ্টি পড়ছে এবং দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি পড়ছে, যার জন্য ভাগ্যের সঙ্গটা কিন্তু এই সময় পাচ্ছিল শনির দুষ্প্রভাব থেকেও। আবার বছরের শেষের দিকে শনি নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র রোহিণীতে অবস্থান করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে অবস্থান করলো। তো এই যে অবস্থানটা, এটাও যথেষ্ট ভালো হচ্ছে এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট বলবান অবস্থায় রয়েছে, বক্রী অবস্থায় রয়েছে, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। এই সময়কালে ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি হয়েছে। এবার ভাগ্যের ঘরে আবার রাশির অধিপতি অবস্থান করছে, এবার রাশির অধিপতিরও নিজভঙ্গ হচ্ছে, অর্থাৎ ভাগ্যের ঘর এই নবম ঘরে রাশির অধিপতি মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। আর নবম ঘর থেকে আমরা কি দেখি? দূরযাত্রা জিনিসটাকে দেখি। আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর তুলা রাশি। তো দ্বাদশ ঘর থেকে আবার বিদেশ জিনিসটাকে বোঝাচ্ছে। তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো এই মুহূর্তে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির বছরের শুরুতেই, এবং বছরের শুরুতেই ধর্মে কর্মের ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে এই রাশিটি। আবার নবম ঘরে অবস্থান করছে রাশির অধিপতি, তার আবার নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বারা। তো নবম ঘর থেকে আমরা কি দেখি? উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি। আবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি উচ্চশিক্ষার কারক, জ্ঞানের ভাণ্ডার। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের বহুদিনের ইচ্ছা ছিল যে বিদেশে পড়াশোনা করবে, ভালো কলেজে অ্যাডমিশন নেবে, তাদের জন্য আবার এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার অন্যদিকে শনির মুভমেন্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, আবার কয়েক মাস পরে শনি আবার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ এই সময়কালে পিতার দিক থেকেও সম্পূর্ণভাবে সাপোর্ট পাবে বৃশ্চিক রাশি। পিতা যে কর্ম করবে সেই কর্মও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন, ভ্রমণের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। এবং কর্মসূত্রে আবার যারা বিদেশ যাত্রা করবে এই সময়কাল, অর্থাৎ এই সময় যথেষ্ট ভালো যারা কর্মসূত্রে বিদেশ যাবে বৃশ্চিক রাশির। আবার ফেব্রুয়ারির চার তারিখে এই যে ডেটগুলো আজকে বলবো, এই ডেটগুলো আপনারা উল্লেখ মানে লিখে রাখবেন, আপনাদের খুব কাজে লাগবে এই ডেটগুলো। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, এই দেবগুরু ফেব্রুয়ারি চার তারিখে মার্গী হচ্ছে এই সপ্তম ঘর থেকে। সপ্তম ঘর থেকে আমরা পার্টনারশিপ জিনিস দেখি, অর্থাৎ যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হচ্ছিল না, বিবাহে বহু রকম বাধা বিঘ্ন তৈরি হচ্ছিল বিগত দিনে, সেই বাধা বিঘ্নগুলো এবার দূর হবে।
এবং বিবাহের সম্বন্ধ পাকাপাকি হবে। এছাড়া যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে এই সময় মিল মহব্বত যথেষ্ট থাকবে এবং রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই যে রোহিণী নক্ষত্র সবথেকে পবিত্র নক্ষত্র, এই নক্ষত্রেই তো মার্গিটা হচ্ছে। এই রোহিণী নক্ষত্রে জন্ম নিয়েছিল আমাদের সবার ঈশ্বর শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ঠাকুর এই নক্ষত্রে জন্ম নিয়েছিল। আর এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল। আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং এই সময়কালে শনিও আবার নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে গেল। তাহলে এই অবস্থায় ব্যবসা বাণিজ্য একটা খুব ভালো সফলতা পাবে এই সময়কালে বৃশ্চিক রাশি। এবং এরপরে এপ্রিল মাসের দশ তারিখে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রের অধিপতিকে মঙ্গল, তাহলে রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করবে। আর মৃগশিরা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব। তাহলে এইখানে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র অবস্থান করবে এবং রাশির উপরেই দৃষ্টি দিবে। এবার মঙ্গল হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেরকম রাশির অধিপতি, সেরকম আবার ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং তার নিজভঙ্গ হচ্ছে। অর্থাৎ একটা জবরদস্ত খুব ভালো একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে এই সময়কালে বৃশ্চিক রাশির জন্য। এবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে দেবগুরু বৃহস্পতি। রাশিটা কি? রাশি হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ এই সময় ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে, মান সম্মান বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির। এবার দেবগুরু যে সমস্ত জিনিসের কারক, যেরকম মায়া মমতা, আদর্শবাদী, দার্শনিক একটা চিন্তাধারা, গভীর জ্ঞান, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির এই সময়কালে। তার সাথে কর্মক্ষেত্রে পাবে ভাগ্যের যথেষ্ট সঙ্গ এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে। তবে মৃগশিরা নক্ষত্র, এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রের সব গুণ ভালো, কিন্তু একটি বাজে গুণ রয়েছে, সেটা হচ্ছে কি, এই জাতক জাতিকাদের সাথে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। কারণ এই মৃগশিরা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার উপরে দুটি শিং। আর হরিণ তো চট করে কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস ভঙ্গের একটা ব্যাপার থাকে, যার জন্য এই সময়কালে কর্মক্ষেত্রে কাউকে গভীর বিশ্বাস করা যাবে না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, এবং মানে কারোর অথরাইজ ছাড়া কোনো জিনিসপত্র লেনদেন করা যাবে না, না তো কিন্তু বিপদে পড়তে হবে এই সময়কালে। তবে এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি হবে এবং কম্পিটিশনেও যথেষ্ট এগিয়ে থাকবে। কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, একে অপরকে এগোতে না দেওয়া যে একটা মনোভাব, এই জায়গাটাতে যথেষ্ট সাপোর্ট পাবে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল ষষ্ঠ ঘরের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি দ্বারা মানে মঙ্গল দেবগুরু দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অতএব এই সমস্ত দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। এরপরে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টম ঘর এবং এই রাশিটি কিন্তু শত্রু রাশি হয়ে এলো, কিন্তু নক্ষত্রটা হয়ে গেল মিত্রের, অর্থাৎ রাশি পরিবর্তন হলো, কিন্তু নক্ষত্র যেহেতু পরিবর্তন হয়নি, যার জন্য যথেষ্ট ভালো ফল এই সময়কালেও পাবে এই বৃশ্চিক রাশি। আবার এই সময়কালে আঠাশে এপ্রিল শনিও নক্ষত্র পরিবর্তন করবে, অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এবং আগে ছিল শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে নিজের নক্ষত্রে। আবার শনি তো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে, তো সেই সময় মীন রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। সেই সময় কিন্তু আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই থাকছে। এবং মীন রাশিতে সেই সময় যে রাহু অবস্থান করছে, এই রাহু সতেরোই মার্চ আবার নক্ষত্র পরিবর্তন করেছে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে চলে এসছে কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর এখানটাতে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে হচ্ছে বাইশে নভেম্বর পর্যন্ত। অর্থাৎ শনি আর রাহু পঞ্চম ঘরে অবস্থান করবে মীন রাশিতে, এখানটাতে একটা জুতি তৈরি করবে। আর এই দুটি গ্রহ এই সময়কালে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই অবস্থান করবে। আর শনি উনতিরিশে এপ্রিল পর্যন্ত নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আবার প্রবেশ করবে। এবং রাহু আঠারোই মে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। আর এই রাহু যেহেতু কুম্ভ রাশিতে প্রবেশ করবে, তাহলে কেতুও আবার রাশি পরিবর্তন হচ্ছে, তাহলে কেতু চলে আসবে আবার সিংহ রাশিতে। আর সেই সময় কেতু থাকবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে উনিশে জুলাই পর্যন্ত। তারপরে আবার কুড়ি জুলাই এই কেতু আবার অবস্থান করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। অতএব শনি আর রাহুর যে জুতিটা তৈরি হচ্ছে উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত পঞ্চম ঘরে, এই জুতির একটা প্রভাব বৃশ্চিক রাশির উপর পড়বে। কারণ শনি আর রাহু দুটি গ্রহই অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করবে রাশির অধিপতি এই মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে, এবং রাশির উপরেই দৃষ্টি দিবে। শনি আর রাহু দুটিই হচ্ছে পাপ গ্রহ, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং রাহুর দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার শনির দৃষ্টি গুরুর উপরে থাকবে এবং গুরুর রাশি ধনু রাশিতেও থাকবে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, দ্বিতীয় ঘর। এবার দুটি পাপ গ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আর রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু। তাহলে শনির ফলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এবার শনি যেহেতু আর রাহু যেহেতু গুরুর নক্ষত্র অবস্থান করছে, তাহলে গুরুর গুণগুলোও চলে আসবে শনির মধ্যে। অর্থাৎ এই পঞ্চম ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যার জন্য এই শিক্ষার ঘর তো পঞ্চম ঘর, শিক্ষার দিকে যথেষ্ট উন্নতি হবে বৃশ্চিক রাশির এই ক্ষেত্রে। কারণ দেবগুরু হচ্ছে জ্ঞানের কারক, জ্ঞানের ভাণ্ডার।
অর্থাৎ শিক্ষার দিকে বিশেষ উন্নতি হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির। আবার শনি হচ্ছে কি কর্মের কারক, রাহু হচ্ছে কি যোগাযোগ, বিদেশ। তো কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি হবে এই সময়ে। কখন? যারা বিদেশি কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছে বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা দেশের মাটিতেই বিদেশি কোম্পানির কোনো একটা প্রজেক্টের কাজ করছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজ করছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা যারা ইলেকট্রনিক্সের উপর কোনো একটা পড়াশোনা করছেন, তাদের বিশেষ অগ্রগতি রয়েছে। কিংবা এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরি নেওয়ার প্রবল চেষ্টা করছেন তাদের কিন্তু চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। আবার যারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশন আদির যোগ কিন্তু এ সময় রয়েছে। তবে শুক্র আর শনি হচ্ছে কি পাপ গ্রহ, এদের তো কিছু একটা পাপ প্রভাব থাকবে। তো এই সময়কালে যারা গর্ভবতী মায়েরা তাদের কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে এবং পিতামাতাদের সন্তানের প্রতি বিশেষ দায়িত্বও পালন করতে হবে। কারণ শনি আর রাহুর এই যে জুতি, এই সন্তানের ঘরে প্রাথমিক শিক্ষাতে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু শিক্ষার্থে যথেষ্ট বাধা তৈরি করবে। বেশিরভাগ সময় মোবাইলেই কাটাবে ছেলেমেয়েরা, ইলেকট্রনিক্সের জিনিসের উপর বেশি সময় কাটাবে। অতএব পিতামাতাদের এই সময়কালে যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানের প্রতি। তার সাথে খেয়াল রাখতে হবে সন্তান যেন উচ্ছৃঙ্খল না হয়ে যায়, কোনো নেশার প্রতি আসক্ত যেন না হয়ে যায়, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এ সময়কালে যারা বিদেশ সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের বিশেষ উন্নতি রয়েছেন, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা সফল হবে এই শনি আর রাহুর জুতির সময়কালে। এবার চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর। এবং আঠারোই মে আবার রাশি রাহুও কিন্তু রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এবং এই সময় শনি কিন্তু একা হয়ে যাবে পঞ্চম ঘর মীন রাশিতে। তবে শনি এ সময় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে থাকবে আর রাহু থাকবে পূর্বা ভাদ্রপদে। আর কেতু এই যে নক্ষ রাশি পরিবর্তন হচ্ছে আঠারোই মে, তাহলে কেতুও কিন্তু থাকছে এই উত্তরা ফাল্গুনিতে আর অবস্থান করবে কোথায়? সিংহ রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি এ সময় মৃগশিরা নক্ষত্র, যেটা মঙ্গলের নক্ষত্র, এই নক্ষত্রেই থাকছে। তবে অষ্টম ঘরে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এই সময় কিছুটা হলেও সমস্যা তৈরি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কিন্তু নক্ষত্রটা যেহেতু রাশির অধিপতির নক্ষত্র পাচ্ছে মৃগশিরা নক্ষত্র, অর্থাৎ সংঘর্ষ থাকলেও তার মধ্যে কিন্তু ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে এবং নিজের কাজকেও এই সময়কালে এগিয়ে নিয়ে যেতে পারবে। তবে সংঘর্ষ থাকবে যেহেতু এটা অষ্টম ঘর এবং শত্রু রাশি। এরপরে জুন মাসের তেরো তারিখে দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে। এবার আদ্রা নক্ষত্র ঠিক আর রাহুর নক্ষত্র। আদ্রা নক্ষত্র সম্পর্কে এর আগের আলোচনাতে অনেক কিছু তুলে ধরেছিলাম।
অনেক ভিডিওতে যে আদ্রা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের চোখের জল যাকে বলা হয়। তো চোখের জল কখন বেরোয়? দুঃখেও বেরোয়, আবার সুখের সময়ও বেরোয়। আর চোখের জলের ড্রপটাকে কিসের সাথে তুলনা করেছে? একটা হীরার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ এখান থেকে একটা খোঁজ জিনিস উঠে আসছে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে, তাহলে অষ্টম ঘর থেকে আমরা গভীর জিনিস, গভীর জ্ঞান, অনুসন্ধান, এ সমস্ত জিনিসকে আমরা পাই, গোপন জিনিসগুলোকে পাই। তো এই সময় আদ্রা নক্ষত্রের অধিপতি রাহু আবার অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং তার সাথে রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে আবার এই রাহুর উপরেই। তাহলে দেবগুরু রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাহুর নক্ষত্রে। তাহলে এই সময় দেবগুরু বৃহস্পতি আবার নিজের ধনুরাশিকেও দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে এবং রাহুর উপরও দৃষ্টি থাকছে, অর্থাৎ অষ্টম ঘরে অবস্থান করে ধনসম্পত্তির ঘরকে দেখবে এবং চতুর্থ ঘরকে দেখবে, সেটা হচ্ছে কি চতুর্থ ঘর সুখের ঘর, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আবার দ্বাদশ ঘরে। অপরদিকে শনি, শনি কিন্তু আবার পঞ্চম ঘরে অবস্থান করছে নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। অর্থাৎ এই সময়কালে যারা সফটওয়্যারের উপর কাজ করছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা বহুদিন ধরে এবং যারা বহুদিন ধরে কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, গবেষণা করছেন, তারা বিশেষভাবে এই সময়কালে সফল হবে। এবং এই সময়কালে আবার পৈতৃক সম্পত্তি যদি বিবাদ থাকে সেই বিবাদগুলো দূর হবে। জায়গা জমির সমস্যা যাদের রয়েছে এই সমস্ত ক্ষেত্রেও যথেষ্ট লাভ পাবে। এবং যারা এই সময় খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে সফলতা পাবে। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, যারা শল্য চিকিৎসক সার্জেন, তারাও বিশেষভাবে এই সময় প্রভাবিত হবে এবং তাদের উচ্চশিক্ষার জন্য আবার বিদেশ যাত্রা হবে। এই আদ্রা নক্ষত্রের অবস্থান দেবগুরু বৃহস্পতি, এই যে গবেষণার কাজে যারা রয়েছেন তারা কিন্তু বিশেষ সফলতা পাবে এই সময়কালে। যারা বহুদিন ধরে ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না, ইন্স্যুরেন্স ক্লেম পাচ্ছিলেন না বহুদিন ধরে, এই সমস্ত কাজও কিন্তু এই সময়কালে সম্পন্ন হবে। অর্থাৎ আদ্রা নক্ষত্রে সবথেকে বিশেষ গুণ উঠে আসবে যে যখনই একটু মানে গভীর জ্ঞানের সাথে যুক্ত হয়ে যাবে তখনই ভালো রেজাল্টটা পাবে। অর্থাৎ যারা গবেষণা, চিকিৎসক, যারা গভীর জ্ঞান নিচ্ছেন এক কথায় যে কোনো বিষয়ের উপর, তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই আদ্রা নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতির কারণে। এবং এরপরে দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করবে, তেরোই আগস্ট অবস্থান করবে নিজেরই নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে পুনর্বসু নক্ষত্রের মানে সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ এখানটাতে আবার একটা একাগ্রতা জিনিস উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির এবং তাতে সফলও হবে।
এ সময়কালে মানে খুব ভালো রেজাল্ট পাবে। কারণ কি যে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করবে, আর নিজের নক্ষত্রে যখন কোনো গ্রহ অবস্থান করে তাহলে সেই গ্রহ যথেষ্ট বলী হয়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ, নিজের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ যথেষ্ট বলী অবস্থায় থাকবে। অপরদিকে আবার শনি পঞ্চম ঘর মীন রাশিতে নিজের নক্ষত্রে অবস্থান করবে। এই শনি আর দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড বলবান অবস্থায় থাকবে বৃশ্চিক রাশির সেই সময়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর এবং আত্মীয় স্বজনের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, এই ঘরের অধিপতি, এবং মীন রাশি যেটা পঞ্চম ঘর, এই দুটি ঘরের অধিপতি। আর এই দুটি ঘরের মানে যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যাবে এই সময়কালে, কারণ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে ইনকামের মাধ্যমে সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পারবে এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভালো সম্পর্ক থাকবে। তার সাথে সন্তান যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে আর্থিক উন্নতি রয়েছে এবং সন্তান যদি কোনো কর্মের চেষ্টা করে কর্মলাভও করবে এই সময়। এরপরে আবার আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে ভাগ্যের ঘর কর্কট রাশিতে। এবার কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যায়। এবার উচ্চ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে রাশির উপরে, ভাগ্যের ঘরে অবস্থান করে। সপ্তম দৃষ্টি পড়বে যোগাযোগের ঘর, যেটা তৃতীয় ঘর, এবং নবম দৃষ্টি পড়বে নিজের রাশি মীন রাশিতে, এবং এইখানে শনি অবস্থান করছে। তাহলে শনির উপর এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আঠারোই অক্টোবর থেকে, তাও আবার উচ্চ গুরুর উচ্চ দৃষ্টি। অর্থাৎ এই সময়কাল যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে বৃশ্চিক রাশি। ভাগ্যের ব্যাপারে একশো গুণ এগিয়ে থাকবে, অর্থাৎ সর্বোচ্চ ভালো ফল দিবে বৃশ্চিক রাশির জন্য এই সময় দেবগুরু বৃহস্পতি, কারণ ভাগ্যের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় এই দেবগুরু বৃহস্পতি। তার উচ্চ দৃষ্টি পড়বে রাশির উপর, উচ্চ দৃষ্টি পড়বে নিজের সাধারণ রাশি মীন রাশির উপর, এবং উচ্চ দৃষ্টি পড়বে আবার মকর রাশির উপর। অর্থাৎ এই সময় ত্রিকোণে অবস্থান করে অপর ত্রিকোণ নিজের রাশি মীন রাশিকেই দেখবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে যোগকারক গ্রহ, আর এই যে উচ্চ অবস্থান, একটা উন্নতির জোয়ার আসবে এই সময়কালে বৃশ্চিক রাশির জীবনে। এই সময়কালে শিক্ষার দিকে উন্নতি, ভাগ্যের দিকে উন্নতি, ধর্মের দিকে উন্নতি, কর্মের দিকে উন্নতি, একটা আদর্শবাদী চিন্তা, দার্শনিক মনোভাব যথেষ্ট বৃদ্ধি পাবে। এ সময়কালে বহু বৃশ্চিক রাশির পিতামাতাদের সন্তান সুখ লাভ করবে। যারা বহুদিন ধরে সন্তানের চেষ্টা করছেন, এই সময়কালে তাদের সন্তানের সন্তান লাভ হবে। এই সময়কালে তীর্থস্থান যাত্রা হবে। যারা ভ্রমণের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা চাকরি বাকরির জন্য যোগাযোগ করছেন এই সময়কালে কাজের সন্ধান পাবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যে যে কর্মেই যুক্ত থাকুক যথেষ্ট উন্নতির যোগ রয়েছে বৃশ্চিক রাশির। মোট কথা, বৃশ্চিক রাশির জন্য ভাগ্যের দুয়ার খুলে দিবে দেবগুরু বৃহস্পতি এই সময়কালে। তবে দেবগুরু বৃহস্পতি আবার এগারোই নভেম্বরে বক্রি হয়ে যাচ্ছে এবং গ্রহ যখন তার উচ্চ ঘরে বক্রি হয়ে যায় তার রেজাল্ট কিন্তু কমিয়ে দেয়।
অর্থাৎ এই সময়কালে আবার বৃহস্পতির রেজাল্টে কিন্তু অভাব দেখা দিবে এবং সেটা কিন্তু পাঁচই ডিসেম্বর পর্যন্ত কিছুটা সমস্যা হবে বৃশ্চিক রাশির। পাঁচই ডিসেম্বর পর যখন আবার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে ফিরে আসবে তখন আবার রেজাল্টটা অন্যরকম হবে। তবে শনির যে নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, এটা যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ ঢাইয়ার যে একটা পাপ প্রভাব সেটা কেটে যাচ্ছে, এটা সম্পূর্ণভাবে কেটে যাবে যখন উনতিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করবে এবং আঠাশে এপ্রিল আবার শনি নিজের নক্ষত্রে অবস্থান করবে উত্তরা ভাদ্রপদে। এই যখন উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে এ সময় তো ঢাইয়ার প্রভাবটা তো কেটে গেল, কিন্তু উত্তরা ভাদ্রপদে যখন অবস্থান করবে তখন তো শনি আবার বলবান হয়ে গেল। আর শনি কি একটি পাপ গ্রহ, যতই ভালো অবস্থাতে থাকুক তার তো পাপ প্রভাবটা থাকবে। আর পঞ্চম ঘর থেকে প্রেম ভালোবাসার দিক, এদিকে কিন্তু আবার যথেষ্ট বাধা উৎপন্ন করবে। আর যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার ভেবেচিন্তে কাজ করতে হবে এই সময়, কারণ চতুর্থ ঘরটা হয়ে যাবে শনি যে ঘরে অবস্থান করছে, তাহলে চতুর্থ ঘরটা হয়ে যাচ্ছে কি শনির দ্বাদশ ঘর হয়ে যাবে। একটা দিকে ভালো হবে কি ব্যয়, দ্বাদশ ঘরটা কি ব্যয়ের ঘর, তাহলে শনির সেই জায়গা সয় সম্পত্তির ব্যয় ঘটাবে এবং যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করছে মা লক্ষ্মীর আয় ঘটাবে আবার। তাহলে কি হচ্ছে, যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদেরকে ধীর মাথায় শান্তভাবে চিন্তা ভাবনা করেই কিন্তু এগোতে হবে, না তো কিন্তু বিপরীত হয়ে যাবে, লাভ করতে যে ব্যয় হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা কিন্তু বুঝার ব্যাপার আছে যে চতুর্থ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে, তাহলে চতুর্থ ঘরটা তো ব্যয়ের ঘর হয়ে গেল, এবার ব্যয়ের ঘরে তো আবার রাহু অবস্থান করবে। অতএব এই সময়কালটাতে যথেষ্ট একটু সাবধানে, জায়গা জমি কারো হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে না, কারো কথাতে পেমেন্ট করা যাবে না, কাগজপত্র দেখে সঠিকভাবেই কিন্তু কাজকর্ম করতে হবে যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন। আমি বিশেষভাবে এই সময়টুকুই কেন বলছি যে এপ্রিলের দশ তারিখ থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত আবার দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবে। আর মৃগশিরা নক্ষত্র সম্পর্কে তো বলেই দিলাম যে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকবে, অতএব এদিকে মানে যথেষ্ট সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। এবং আরও বেশি সাবধানে থাকতে হবে যখন শনি আবার বক্রি হয়ে যাবে, সেটা হচ্ছে কি তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় কিন্তু শনি আবার বক্রি থাকবে। এবার বক্রি যখন হয়ে যাবে শনি, তখন কিন্তু কাজকর্মে একটা ধীর গতি চলে আসবে। বক্রি যখন হয়ে যাবে শনি, তখন তো তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাবে। আর শনি কি পাপ গ্রহ, তাহলে পাপ প্রভাবগুলোও যথেষ্ট বৃদ্ধি পাবে। অতএব এই সময়কালে সাবধান। তবে চতুর্থ ঘরে রাহুর অবস্থানে যে কুম্ভ রাশিতে আঠারোই মে থেকে রাহু কিন্তু আবার যথেষ্ট জায়গা জমির ব্যাপারে যথেষ্ট ড্রিল করাবে, নতুন নতুন যোগাযোগ নিয়ে আসবে, এগুলো কিন্তু করাবে। তবে যে কাউকে বিশ্বাস করা যাবে না, কারোর মুখের কথাটাতে পেমেন্ট করা যাবে না এই বৃশ্চিক রাশির। অতএব এদিকে কিন্তু সাবধান। আবার কেতু দু হাজার পঁচিশে কেতুর যে পরিবর্তন হবে, কেতু তো ছিল হচ্ছে কন্যা রাশিতে, তারপরে তো চলে আসবে হচ্ছে সিংহ রাশিতে। এবার সিংহ রাশিতেই থাকছে, আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রেই থাকছে।
জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত। তো এই জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত একটু অসুবিধা করবে এবং তারপরে আবার শুক্রের নক্ষত্রে চলে আসবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো যাই হোক, কেতু কিন্তু এই কর্মের ঘরে অবস্থান করছে। এই কর্মের ঘরে কেতু কিছুটা হলেও এই বৃশ্চিক রাশিকে একটু নাজেহাল করবে। কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি করে দেওয়া, একটা চিড়চিড়াপন, অধৈর্য জিনিস তৈরি করে দেওয়া, এগুলো কিন্তু কেতুর দ্বারা তৈরি হবে। একটা ইগোর ভাব চলে আসবে, একটি ক্রোধ হয়ে যাবে, জেদ হয়ে যাবে, এগুলো কিন্তু চলে আসবে। অতএব এদিকে যথেষ্ট সাবধান। এই সময়কালে কোনো রকম কর্মক্ষেত্রে কোনো রুট ম্যাপ যদি করা হয় সেটা গোপনই রাখতে হবে যতক্ষণ পর্যন্ত কাজ সাকসেস হচ্ছে না। এবং কর্মক্ষেত্রে কোনো কথা মানে গোপন কথা কারোর সামনেই আলোচনা করা যাবে না, এদিকে কিন্তু সাবধানে থাকতে হবে। কারণ কর্ম কর্মের ঘরে কেতু অবস্থান করছে, অর্থাৎ কর্ম সংক্রান্ত যে কোনো ব্যাপার গোপনই রাখতে হবে। তবে দু হাজার পঁচিশে দেবগুরুর যে পরিবর্তনগুলো হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন, খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে। সপ্তম, অষ্টম এবং নবম দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির এই যে রাশিগুলো পরিবর্তন হবে, প্রত্যেকটি পরিবর্তনেই রাহুর উপর দৃষ্টি থাকবে, শনির উপর দৃষ্টি থাকবে। খুব ভালো পরিবর্তন হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। বিগত দিনে যে লসগুলো খেয়েছিল বৃশ্চিক রাশি, এই লসগুলো দু হাজার পঁচিশে আমার মনে হয় সুদে আসলে তুলতে পারবে। তবে বৃশ্চিক রাশির একটা বদগুণ হচ্ছে কি, যে এরা নিজেদের কাজ নিজেরাই ভণ্ডুল করে দেয়। এরা নিজেদের রাগ, ক্রোধ, জেদ এগুলো কিন্তু মানে কন্ট্রোল করতে পারে না। এরা কি সবার লাস্টে এসে এমন একটা করে যে ভালো কাজটাকেও শেষ করে দেয়, যেটা হওয়া কাজকে না হওয়া মানে নিজেরাই ভণ্ডুল করে দেয়, নিজেদের দোষ। অতএব মাথা ঠান্ডা করে দু হাজার পঁচিশে চলতে হবে। যেটা করতে হবে সেটা রুট ম্যাপ করে করতে হবে, নিজেকেই বিশ্বাস করতে হবে, অপর কাউকে নয়। এইভাবে এমন একটা প্ল্যান করে এই বৃশ্চিক রাশি যদি চলে তাহলে আশা করছি দু হাজার পঁচিশে অনেক দিক থেকেই ভালো লাভ পাবে। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম বৃশ্চিক রাশি সম্পর্কে। সবার ক্ষেত্রে যে মিলবে সেটাও না, অনেকের হয়তো মানে আমি এই চারটা গ্রহ সম্বন্ধে আলোচনা করলাম, এই চারটা গ্রহই রাশির মধ্যে খারাপ অবস্থায় পড়ে রয়েছে, অতএব তাদেরকে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। যার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব, বছরের শুরুতে আপনাদের আশেপাশে যদি ভালো জ্যোতিষী থাকে তাদের সাথে পরামর্শ নেবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশে বহু জ্যোতিষী রয়েছে, তাদের তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর এই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন। বিগত দিনে যে লসগুলো বিক্রি বৃশ্চিক রাশি খেয়েছে এবং নাকের জল, চোখের জল, নিজের আত্মীয় স্বজন যত রকম বিভৎস জিনিস দেখেছে, যে অর্থ না থাকলে কি হয়, যে সমস্ত জিনিসগুলো দেখেছে, যে বিপদে সময় হাত বাড়ালে কাউকে পাওয়া যায় না, বন্ধু বান্ধব সব কোথায় দূরে চলে যায়, তো এগুলো জিনিস দেখে এসছে তো ঢাইয়ার এসে।
তো যার জন্যই বিশেষভাবে অনুরোধ করব যে দু হাজার পঁচিশে মাথা ঠান্ডা করে চলতে হবে, রুট ম্যাপ করে চলতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার এক নতুন পর্বে আসব। নমস্কার, ধন্যবাদ।